ইতিমধ্যেই কৃষকদের জন্য নতুন বিজ্ঞপ্তি, ডিজিটাল এগ্রিকালচার মিশন, কৃষক ক্ষোভে জল ঢালাতে এবার ডিজিটাল কৃষি মিশন। 7টি প্রকল্পের অনুমোদন কেন্দ্রের। এই প্রকল্প সরকারের খরচ হবে 13,966 কোটি টাকা। অর্থাৎ এবার কিন্তু কৃষকরা যে জমিতে চাষাবাদ করেন তাতে যে জলের বিক্ষোভগুলো দেখা যায়, মানে জল অনেক সময় পাওয়া যায় না, তো সেই জলের জন্যই এবার ডিজিটাল কৃষি মিশন করতে চলেছেন এগ্রিকালচার ইন্ডিয়া। কি বলা হয়েছে বিস্তারিত এগ্রিকালচার মিশনে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। এইখানে কৃষকদের জন্য আপডেটসটুকু আপনাদের লক্ষ্য করবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন। তো এখানে দেশের কৃষকদের সুবিধার্থে 7টি প্রকল্প নিয়ে ডিজিটাল কৃষি মিশন চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্য সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় 7টি প্রকল্প সম্বলিত এই মিশন অনুমোদন করেছে। এর জন্য সরকারের খরচ হবে 13,966 কোটি টাকা। এই 7টি প্রকল্প নিয়ে ডিজিটাল জনপরিকাঠামোর গঠনের উপর ভিত্তি করে ডিজিটাল কৃষি মিশন কৃষকদের জীবনধারণের স্বাচ্ছন্দ্য বিধানে প্রযুক্তি ব্যবহার করবে। রাজনৈতিক ওয়াকিবহালের মতে ন্যূনতম সহায়ক মূল্যের, অর্থাৎ এমএসপি, যেটা ন্যূনতম সহায়ক মূল্য, আইনি নিশ্চয়তার দাবি নিয়ে 200 দিন ধরে ধর্নায় থাকা কৃষকরা চাপে ফেলে দিয়েছে মোদী সরকারকে। কৃষককে ক্ষোভ প্রশমিত করতে ও দৃষ্টি অন্যদিকে ঘোরাতে কেন্দ্রের এই নয়া প্রকল্পের সূচনা। সূত্রের খবর, এই মিশনে যে সমস্ত বিষয়গুলি রয়েছে তা হলো মাটির চরিত্র, ডিজিটাল উপায় ফসলের মূল্যায়ন এবং ডিজিটাল উৎপাদন ক্ষমতার মডেলিং সিস্টেম, শস্য ঋণের সঙ্গে যোগ স্থাপন, কৃত্রিম মেধা এবং বিগ ডেটার মতো আধুনিক প্রযুক্তিকে যুক্ত করা, ক্রেতাদের যুক্ত করা, মোবাইল ফোনে নতুন কৃষি সংক্রান্ত জ্ঞান ভাণ্ডার গড়ে তোলা। এছাড়াও কৃষি সিদ্ধান্ত সহায়ক ব্যবস্থার উপগ্রহণের মাধ্যমে পাওয়া খরা, বন্যা, আবহাওয়া সংক্রান্ত তথ্য এবং ভূগর্ভস্থ জল ও জলের প্রাপ্যতা সংক্রান্ত তথ্য কৃষকদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো বিষয়গুলি থাকছে। এই মিশনে ফসল বিজ্ঞান ব্যবস্থা গড়ে তোলা হবে, কৃষি বিজ্ঞান কেন্দ্রকে শক্তিশালী করা হবে, কৃষি শিক্ষা ব্যবস্থাপনাকে শক্তিশালী করে তোলার লক্ষ্যে কৃষি বিজ্ঞান ও গবেষণার ক্ষেত্রে ছাত্রছাত্রী তৈরি করা, যাতে তারা উন্নত গবেষণার দিক নির্ণয় করতে পারেন। তো আমরা কেন্দ্রীয় সরকারের এই যে ডিজিটাল এগ্রিকালচার মিশন, এই বিষয়টা আমরা ক্লিয়ারলি যদি বুঝি, আপনাদের বোঝাচ্ছি।
ফার্স্ট, কেন্দ্রীয় সরকার প্রায় 7টি প্রকল্প বা 7টি স্কিমের মাধ্যমে আপনাদের কৃষকদের আরও শক্তিশালী করতে চলেছেন। সেই সাতটির মধ্যে যে আপডেটসগুলো এখানে দেওয়া হয়েছে, প্রায় এর খরচ বাবদ টাকা যাবে 13,966 কোটি টাকা। তো এখানে যে আপডেটসগুলো আসছে সেটা মাটির চরিত্র, ডিজিটাল উপায় ফসলের মূল্যায়ন, মাটির চরিত্র গবেষণা করা হবে, এটা একটা। দ্বিতীয় হচ্ছে ডিজিটাল উপায় ফসলের মূল্যায়ন। ডিজিটাল উপায় বলতে যেমন জল যে দেয়া হচ্ছে জমিতে, সেই জল দেওয়ার প্রক্রিয়াটা এবার চেঞ্জ করা হবে, কিছু একটা ফ্যাসিলিটিস নিয়ে আসবে আপনাদের জন্য কৃত্রিমভাবে, এবং তার জন্য এই ফসল আরও কী করে ভালো হতে পারে তারও ব্যবস্থাপনা নিয়ে আসবে। সাথে বিভিন্ন রকম বৈজ্ঞানিক যন্ত্র সমস্ত নিয়ে, যন্ত্রাংশ নিয়ে সেই গবেষণাগুলো করা হবে। সাথে শস্য ঋণের সঙ্গে যোগ স্থাপন করা হবে, অর্থাৎ আপনি ঋণ নিয়েও কিন্তু কাজ করতে পারেন। কৃত্রিম মেধা এবং বিগ ডেটার মতো আধুনিক প্রযুক্তিও যুক্ত করা থাকবে। উৎপাদন ক্ষমতার মডেলিং সিস্টেমও এতে যুক্ত থাকে। তার সাথে সাথে সবথেকে বড় ব্যাপার হচ্ছে কৃষকদের মোবাইল ফোনের সাথে কানেক্ট করা থাকবে। যে ডাটাবেসগুলো কেন্দ্রীয় সরকার যে সমস্ত বিজ্ঞানভাবে সেগুলোকে আরও ইয়ে করবে, আপনার যাচাই করবার পর যে রিপোর্টস আসবে সেই রিপোর্টসগুলো কিন্তু সমস্ত কৃষকরা যাতে পায় নোটিফিকেশন পর্যায়ে, তেমনও ব্যবস্থা করা হয়েছে। পরবর্তীতে যদি কোনো রকম আবহাওয়া কলিত কারণে ফসল ক্ষতি হতে পারে বা তার আগে যে সমস্ত বন্যা প্লাবিত এলাকা বা জলের বিভিন্ন রকম যে চেক করা প্রাপ্যতা, তো এই সংক্রান্ত টোটাল আপডেটস সেইগুলো কিন্তু ডিজিটালি মাধ্যমে কৃষকদের প্রোভাইড করা হবে। এটা কিন্তু কেন্দ্রীয় সরকার প্রায় 7টি নিয়মের মাধ্যমে নিয়ে আসছে। তার মধ্যে যেমন বললাম, মাটির চরিত্র নির্ধারণ, ডিজিটাল উপায় ফসলের মূল্যায়ন, ডিজিটাল উৎপাদন ক্ষমতা মডেলিং সিস্টেম, শস্য ঋণের সঙ্গে যোগ স্থাপন। তবে আর্টিকেল পেশ হলে শুধু হবে না, কেন্দ্রীয় সরকার সশরীরে কবে এই সমস্ত জিনিসগুলো স্টার্ট করবে সেদিকেই আপনাদের ও আমাদের লক্ষ্য থাকবে অবশ্যই। তো এই যে কৃষকদের জন্য এত কিছু করছে, তার সাথে আপনাদের একটাই ক্ষোভ, যাতে পিএম কিষাণ প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার রিলিজ করেন, তাই তো? তো যদি কেন্দ্রীয় সরকার রিলিজ করেন আপনাদের কেমন হবে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এরকম লেটেস্ট তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আপডেটে। ধন্যবাদ।